হিটলার কোনো এক রাতে ছদ্মবেশে বার্লিনের সবচেয়ে অভিজাত সিনেমা হলে সিনেমা দেখতে গেলেন। উদ্দেশ্য, মানুষ নিজে থেকে ভালোবাসা দেয় ভয়ের মাধ্যমে। হিটলার কোনো এক রাতে ছদ্মবেশে বার্লিনের সবচেয়ে অভিজাত সিনেমা হলে সিনেমা দেখতে গেলেন। উদ্দেশ্য সিনেমা দেখা নয়, হাফ টাইমে হিটলারের ছবি পর্দায় ফুটে উঠলে সকলে দাঁড়িয়ে সম্মান করছে কিনা সেটা পরখ করে দেখে নেওয়া। হাফ টাইমে পর্দায় হিটলারের ছবি ভেসে উঠতেই সকলে দাঁড়িয়ে হিটলারের গুণকীর্তন শুরু করে দিল। হিটলার দাঁড়ালেন না, তিনি তো নিজেই হিটলার। কিন্তু এটা তার মাথায় ছিল না যে তিনি ছদ্মবেশে এসেছেন, হিটলার বেশে নয়। চারিদিকে হিটলারের জয়ধ্বনি শুনে হিটলার ভীষণ আনন্দিত হয়ে উঠলেন। হিটলারের পাশে থাকা মানুষটি জয়ধ্বনি দেওয়ার ফাঁকে লক্ষ্য করলেন যে তার পাশের ব্যক্তিটি বসে রয়েছেন। তিনি ছদ্মবেশী হিটলারের উদ্দেশ্যে বললেন, দাঁড়িয়ে যাও ভাই, আর হিটলারের জয়ধ্বনি দাও, নইলে শুয়োরের বাচ্চা হিটলার আর তার পোষা কুকুরের দল নাৎসি বাহিনী তোমাকে বিপদে ফেলবে। এই গল্পের দ্বারা আমরা এটুকু বুঝতে পারি যে পৃথিবীতে কোনো স্বৈরাচার নাগরিকদের প্রিয় হতে পারে না। যতটুকু প্রিয় হয় এটা হলো তাদের ভয়, ভয়ের কারণে তাদেরকে মানুষ সম্মান দেয়, ভালোবাসা দেয়। কিন্তু প্রকৃত ভালোবাসা সেই যেটা কোনো ভয়ে নাই, মানুষ নিজে থেকে ভালোবাসা দেয়, ভয়ের মাধ্যমে না।